পৌষ সংক্রান্তিকে ঘিরে উৎসবের আমেজ মৌলভীবাজার জেলার শেরপুরে। কুশিয়ারা নদীর তীর ঘেঁষে শেরপুরের পশ্চিমের মাঠে শুরু হয়েছে ঐতিহ্যবাহী মাছের মেলা। সোমবার থেকে বসেছে এই মেলা, যা এখন আর শুধু মাছ কেনাবেচার আয়োজন নয়, বরং বাঙালির চিরায়ত সংস্কৃতির ধারক এক সার্বজনীন লোকজ উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছরের মতো এবারও বাংলা পৌষ মাসের শেষ দিনে আয়োজিত এই মেলাকে আয়োজকেরা দেশের সবচেয়ে বড় মাছের মেলা বলে দাবি করছেন। প্রায় দুই শতাব্দীর ঐতিহ্য বহনকারী এই আয়োজনকে ঘিরে শেরপুরে নেমেছে মানুষের ঢল। মাছের মেলা হলেও কুশিয়ারা নদী তীর জুড়ে বসেছে কয়েক হাজার দোকান। মাছের পাশাপাশি ফার্নিচার, গৃহস্থালী সামগ্রী, শিশুদের খেলনা, নকশি কাঁথা, শীতল পাটি, কাঠের তৈরি সামগ্রী, দেশীয় খাবার ও পিঠা পুলিতে জমজমাট হয়ে উঠেছে পুরো এলাকা। শিশু কিশোরদের বিনোদনের ব্যবস্থায় মেলায় পরিণত হয়েছে পারিবারিক আনন্দের কেন্দ্রে। একসময় স্থানীয় হাওর বাওর ও নদ নদীর মাছই ছিল মেলার মূল আকর্ষণ। এখন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আনা হচ্ছে বাঘাইর, রুই, কাতলা, বোয়াল, আইড় ও গজার সহ বিশাল আকৃতির ও দুষ্প্রাপ্য মাছ। এবারের মেলায় একটি বড় বাঘাইড় মাছের দাম হাঁকা হয়েছে 3.5 লাখ টাকা, যা দর্শনার্থীদের নজর কাড়ছে সবচেয়ে বেশি। মাছের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ দাম বেশি বললেও ব্যবসায়ীরা বলছেন, বড় আকার ও বিরল মাছ হওয়ায় দাম তুলনামূলক বেশি হওয়াটাই স্বাভাবিক।
বড় বাগাইর মাছ আছে, বড় গোয়াল আছে, বড় চিতল আছে, বড় গাগট আছে। বাগাইর মাছটা 3.5 লাখ টাকা চাইরাম।
এখন পর্যন্ত কত টাকা দাম হইছে?
দামর।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর মাছের দাম কেমন বা ক্রেতা বিক্রেতার আনাগোনা কেমন?
গতবার থাকি এবার বিশাল বাড়তি মাছের দর।
আসসালামু আলাইকুম। আমি বাহাদুরপুর মুক্তানগর থেকে আইছি। আপনার একটা মাছ লইছি 4500 টাকা দি, গোয়াল মাছ, এবং 4 কেজি অইব, 4 কেজির উপরে আছে।
গত বছরের তুলনায় এবছর মাছের দাম কেমন?
এবছর মাছের দাম কম আছে, আপনার কম আছে, মাছও উঠছে, বেশি মাছ উঠছে আপনার। দেখবা আইয়া আপনারা, নিবা আইয়া।
ঘুরছেন, কেমন লাগছে বা মাছের দাম কেমন?
যেটা দেখে মনে হলো আর কি, যেহেতু বাজার আজকে প্রথম দিন, তাতে মনে হচ্ছে মাছের দামটা একটু বেশি চাচ্ছে গ্রাহকরা, গ্রাহকদের কাছে। হয়তো মনে হয় এই বাজার হয়তো এরকম থাকবে না, হয়তো কমতে পারে আর কি। এখন মনে হয় দামটা একটু বেশি লাগছে আর কি।
আইছি ভাই আমার নবীগঞ্জ থেকে, এটা আমরা কুশিয়ারা নদীর মাছ।
প্রতি বছর ওই মেলা উপলক্ষে আই, আজকে মাত্র শুরু হইছে বাজার, বাজার তো কালকে, কিন্তু গতবার থেকে এবার মাছের দাম বেশি।
আর এবার প্রচুর পরিমাণ দাম বেশি মাছের, এর লাগি আমরা দেশি মাছ মনে করলেও আনতে পারলাম না। আর দেশি মাছ যেগুলা লইছি, এগুলা দাম।
কাস্টমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুরের ঐতিহ্যবাহী মাছের মেলা 1432 বঙ্গাব্দে আমরা নিলাম অনুষ্ঠান করেছি। আজকে আমাদের নিলাম অনুষ্ঠিত হয়েছে। গতকালকে নিলাম অনুষ্ঠিত হয়েছিল। সেক্ষেত্রে প্রথম যিনি ডেকেছিলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারা আমাদের টাকা প্রদান করতে ব্যর্থ হয়। আজকে আমরা দ্বিতীয়বার রিটেন্ডার বা আমরা নিলাম ইয়ে করে অনুষ্ঠান করে থাকি এবং এখানে যিনি প্রথম হয়েছেন তিনি আজকে নিলামটা ডেকে নিয়েছেন। তার নাম হলো মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা আব্দুল মতিন। উনি 1,45,000 টাকা নিলাম ডেকেছেন এবং উনি সর্বোচ্চ বিডার হয়েছেন এবং ওনাদের ভ্যাট ট্যাক্স সহ 1,81,250 টাকা, 25% ভ্যাট ট্যাক্স যুক্ত করে 1,81,250 টাকা আমরা ওনাকে নিলাম প্রদান করেছি ওনার অনুকূলে। এই একই একদিনের জন্য 14ই জানুয়ারি একদিনের জন্য আমরা এই বাজারটি নিলাম প্রদান করেছি।
ইতিহাস থেকে জানা যায়, প্রায় 200 বছর আগে Moulvibazar সদর উপজেলার সাধুহাটির তৎকালীন জমিদার মথুরাবাবু এই মাছের মেলার সূচনা করেন। মনু নদীর ভাঙনের ফলে পরে মেলাটি বর্তমান শেরপুরে স্থানান্তরিত হয়। 3 দিন ব্যাপী এই মেলা চলবে বুধবার পর্যন্ত। নদীমাতৃক জীবন, লোকজ সংস্কৃতি ও উৎসবের আবহে মোড়ানো শেরপুরের মাছের মেলা তাই শুধু কেনাবেচার জায়গা নয়, এটি বাঙালির ঐতিহ্য ও মিলনের এক জীবন্ত প্রতিচ্ছবি।